মা হওয়া অত মুখের কথা নয়, ঠিক আছে? আমি মা, আমার সন্তান আছে, আহা কি বড় কথা। কিন্তু কিছু মাকে দেখি বাপরে বাপ, মানে নিজের শখ ফুর্তি আনন্দ যা খুশি তাই করে বেড়ানো সবটা চলছে, শুধু সন্তানের কথা মনে নেই। কার কথা বলছি? হ্যাঁ, তোমরা খুব ভালো করেই জানো, এখন বিশাল চর্চিত একজন নারী, বিশাল তার আবভাব, বিশাল তার জীবনযাত্রার দেখানো। সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এও মা, ভগবান মা ষষ্ঠী একে কি করতে মা করেছে, এটাই শুধু ভাবছি, এটাই শুধু ভাবছি যে এর মা হওয়া কি উচিত ছিল, মা হওয়ার কি যোগ্য এই মেয়েটি? তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের কাছে কিছু কথা বলতে। সত্যি কথা বলতে কি বলতো, এসব দেখার পর না ভিডিও করার ইচ্ছাটা নষ্ট আমার হয়ে যাচ্ছে দিন দিন। একটা না হওয়া মা মেয়ে তার মানে তার যে নোংরা কদর্য রূপটা দেখাচ্ছে, আরেকটা মা হওয়া মেয়ে তার নোংরা কদর্য রূপটা দেখাচ্ছে, দুটোই একসাথে, দুটো একবারে মিলেমিশে একাকার। আরেকটা আছে ছর্দি বর্দি, বাবা এই মেয়েটির আবার ছর্দি বর্দি আছে, দুটোই আবার একেবারে এক্সে বার্কার এক, এই বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। বর্দি তো বর্দির মতনই একদম, বাবা কোথায় যে শুরু কোথায় যে শেষ তোমরা কেউ বুঝতেও পারবে না। আর ছর্দি পুরোটাই তো মেশানো আর কি, বুঝেছো তো? তো যাই হোক, সেটা আর বড় কথা নয়। বড় কথা হচ্ছে বোনকে নিয়ে কথা বলতে হবে। ছর্দি বর্দি তো পাতে দেওয়ার যোগ্যই না, পাতে দেওয়ারই যোগ্য না, তাই না? সত্যি আমি শুধু ভাবি যে এরা কি, এরা কোথা থেকে জন্মালো, কেনই বা জন্মালো, আর এদের সন্তানই বা কেন হয়। সত্যি বলছি, এরকমই কিছু মায়ের কথা, কিছু মহিলার কথা নিয়ে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে। তো কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, ভালো থেকো। তো যেটা বলতে এসেছি সেটা বলবো। ছোট্ট কৃষাণু, চোখ দিয়ে না জল বেরিয়ে যাচ্ছে কৃষাণুকে দেখে। আর এই কৃষাণুর শরীর খারাপটা নিয়েই কিছু মহিলা আছে, কি অবস্থা তাদের, তাদের চোখে হচ্ছে বাবা যত্ন নিতে পারছে না, ঠাকুমা যত্ন নিতে পারে না, মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভীষণ যত্ন নিয়েছে 3 বছর ধরে, আজকে সে চলে গেছে অত্যাচারিত হয়ে। অত্যাচারিত হয়ে যাওয়ার সময়, বাড়ি থেকে বেরোনোর সময় সে কিন্তু তার ডকুমেন্টস নিতে ভোলেনি, তার জামা কাপড় নিতে ভোলেনি, মাকে দিয়ে জামা কাপড় পাচার করিয়ে দিয়েছে, যা অনেক কিছুই পাচার করে দিয়েছে মাকে দিয়ে, কিন্তু পেটের এই নারী ছেঁড়া ধনটাকে পারেনি, পাচার করতেও পারেনি, কোলে নিয়ে বেরোতেও পারেনি। হাতে নোড়া ধরে সে নিজেকে মানে কি বলবো প্রোটেক্ট করেছে। তাকে নাকি এত মারধর দিচ্ছিল, নোড়া তুলেছিল সে তাই প্রতিবাদ করার জন্য। অ্যাকচুয়াল নোড়া দিয়ে তালা ভাঙার চেষ্টা হচ্ছিল, সেটা আমরা জানি। কিন্তু সেই সময় এই বাচ্চাটা এই সোফাটার ওপরেই চুপচাপ বসেছিল, দেখছিল, বোঝার বা বলার ক্ষমতা তার ছিল না। আর 4টে বছর পর হতো এই ঘটনাটা, আর 4টে 5টা বছর পর হলে সে কিছু হলেও বুঝতো। এখনও সে একটা মাটির দলা। সেই বাচ্চাটাকে ছেড়ে দিয়ে যে মা এই ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছে, তার কি বলবো বলতো, মা জন্মই বৃথা, মা জন্মই বৃথা। সন্তানকে ওইভাবে ফেলে রেখে দিয়ে এসে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আবার সে থাম্বনেল দিচ্ছে আমার বিয়ে, তাই গয়নাগাটি করছিলাম। বিয়ে করে তুমি সুদূর মানে এখান থেকে বেরিয়ে যাও, তোমার আর ধারে কাছে পাশে যেন কৃষাণুর যেন তোমার মুখটা দেখতে না হয়। সত্যি কথা বলতে কি বলতো, ওই রকম মা থাকার থেকে না থাকা ভালো। আজকে প্রায় August, September, October, November, December, January, February, মার্চ, 8টা মাস কোন মা পারে তার সন্তানকে না দেখে থাকতে? তার মধ্যে আবার ওইটুকু দুধের শিশু, হ্যাঁ বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, চাকরি বাকরি করছে, তাদের টানটা অনেক কমে যায়, কিন্তু একটা দুধের শিশু, যে বাচ্চাটাকে বুকে করে জড়িয়ে ধরে রাখার টাইম মায়ের, সেই মা ঘুরে বেড়াচ্ছে, পার্লারে যাচ্ছে, তাড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, ওই করছে সেই করছে, নকশা মেরে মেরে কচি খুকি হয়ে যাচ্ছে দিন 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 দিন, কুতু কুতু বাচ্চা হয়ে যাচ্ছে, কুতু কুতু বাচ্চা, মা ওই করছে, বাবা ওই করছে, দাদা ওই করছে, বৌদি ওই করছে, এইসব করে বেড়াচ্ছে। কে দেখে ওইসব ব্লগ? নোংরা মানসিকতার নোংরা চরিত্রের মেয়ে ছেলের ব্লগ কারা দেখে? আর যেমন সর্দি তেমন বর্দি, এই সর্দি বর্দির জন্য আজকে মেয়েটার কপালে এই দুঃখ বেশি হলো। আর তারপরে আছে এক মহান দিদি, নোংরামোকে সাপোর্ট করার জন্য তিন দিদি যথেষ্ট, তিন দিদি যথেষ্ট ওই মহিলাটির পক্ষে। লজ্জা করলো না একবার? হ্যাঁ, এইরকম একটা পরিবার ছেড়ে গিয়ে ওই রকম একটা ছেলের হাত ধরে নোংরামো করতে লজ্জা করলো না? কমিউনিটি পোস্ট, আমি ওর হাত ধরে বেরিয়ে এসেছি, আমি ওই করছি, আমি তাই করছি, শক্ত হাত, ওই হাতটাই তো তোমাকে ধরার জায়গায় থাকে না, অন্য জায়গায় থাকে সবসময় হাতটা। যা দেখেছি তাই বলছি, মিথ্যা কথা বলছি না, বানিয়েও বলছি না। নোংরা একটা ছেলেকে, মানে তার চারটে বিয়ে তার আগেই হয়ে গেছে, সেরকম একটা ছেলেকে নিয়ে সংসার করার লোভে নোংরামো করার জন্য তোমাকে বেরিয়ে যেতে হয়েছে এই সুন্দর সংসারটা ছেড়ে। হ্যাঁ, অনেকেই বলবে তুমি জানো না, তুমি যে থাকে সে বোঝে কি অত্যাচার হয়েছে, সেটা আমরা বুঝছি না। তা ছর্দি বর্দি বুঝছে কি করে? ছর্দি বর্দি বুঝছে কি করে? যেটা আমরা বুঝতে পারছি না সেটা ছর্দি বর্দি কি করে বুঝছে? কারণ ছর্দি বর্দি সেই জায়গারই জিনিস, তাই জন্যই বুঝতে পারছে সেই নোংরামোটা তারা করেছে এবং তাদের বরের সাথে এই রকমই ঝামেলা চলেছে, তাহলে তাই জন্য তারা বুঝতে পারছে, নাহলে তো বোঝার কথা না। কই এত মানুষ ওকে সাপোর্ট করছে না, তারা বুঝতে পারছে না যে 5 বছর ধরে যদি এই মেয়েটার উপরে অত্যাচার হতো, 5 বছর থাকতেই পারতো না, থাকতেই পারতো না। 5 বছরে একদিনও তার বরকে চুল্লুখোর মনে হয়নি, কিন্তু বেরোনোর সময় তার মনে হয়েছে ওরে বাবা আমার বর তো 10 টাকা দামি চুল্লু খায়, অথচ আমি যাকে প্রেম করি সে হচ্ছে ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক ইংলিশ খায়। বাহ কি সুন্দর, জাতগোত পাত্র গোত্র পাত্রই সব আলাদা, এ হচ্ছে চুল্লুখোর, ও হচ্ছে ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক। লজ্জা করে না গো? হ্যাঁ, ছোট্ট বাচ্চাটা কি অসুস্থ, আমরা যে কোনো মা হলে, যে কোনো মা হলে দৌড়ে ছুটে চলে আসতো, কোনো কিছু দেখতো না, আমার বরের সাথে ঝামেলা, আমার শাশুড়ির সাথে ঝামেলা, আমার শ্বশুরের সাথে ঝামেলা, কিচ্ছু দেখতো না। চোখে মানে দেখছে, সব কিছু শুনছে, সব কিছু বুঝছে, কিন্তু ফুর্তি করা বন্ধ নেই। একটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখলাম, আমার তো মনে হলো একটা বিয়ে বাড়ির ব্লগ, পরের দিনই বান্ধবীর বিয়ে, বিয়ে বাড়ির ব্লগ, ভুরু তুলতে যাচ্ছে, ফেসিয়াল করছে, অথচ বাড়িতে শ্রাদ্ধের কাজ হচ্ছে। এটা শ্রাদ্ধ? রেলগাড়ি রেলগাড়ি কু ছিকছিক খেলা হচ্ছে, বাচ্চা কুটু বাচ্চা একেবারে ছোট্ট, যেটা এখন ছেলের করার কথা সেটা মা করে বেড়াচ্ছে, আর ওই তার বৌদির চিড়ি এতখানি পিঠটা বার করা একটা নাইটি পরে কু ছিকছিক খেলছে, কু ছিকছিক, আহা হা হা, দেখলেই মাথাটা গরম হয়ে যায়, ওই ভিডিওগুলো দেখলেই মাথাটা গরম হয়ে যায়। অসভ্য নোংরা মহিলা, সাবু মাখা খেয়ে কখনো ওই রকম গাল ফুলে যায় না, ঠিক আছে? কখনো কোনো মানুষ এরকম মোটা হয় না। একদিন সাবু খেয়ে 4 দিনের একেবারে গাল ফুলে ঢোল হয়ে গেল, এ হয় না, কখনো হয় না।
এগুলো ভেতরের ব্যাপার, ঠিক আছে? রোজ পান্তা ভাত যারা খায়, আমি শুনেছি পান্তা ভাত খেলে অনেক সময় শরীরে জল জমে, মানে মোটা হওয়ার প্রবণতা দেখা যায়, কিন্তু এ তো পান্তা ভাত খায় না। দুদিন সাবু মাখা খেয়েই কারোর গাল এইরকম হয়ে শরীর এইরকম হয়ে যায় না। অবান্তর কথা যারা আপনারা বলেন না, একটু ভাঁট বকাটা কমান আপনারা। আপনাদের এই নোংরা কথাগুলো নাই বা বললেন, নিজেরাও জানেন না, অথচ অন্য অন্য মানুষকে উল্টো পাল্টা বুদ্ধি দেন। সাবু মাখা কদিন খায় ও? বছরে কতবার খায় সাবু মাখা? যে সাবু মাখা খেয়ে ওর শরীর ওরকম ফুলে গেছে। অনেক সময় থাইরয়েডে ফুলে যায়, থাইরয়েডে চেহারাটা ফুলিয়ে দেয়। আবার অনেকে এরকম কিংটে কাটি হয়ে যায়, যে দিদি কিংটে কাটি, ও থাইরয়েডে কিংটে কাটি, আর এই বোন হচ্ছে থাইরয়েডে মোটা, এছাড়া কিছু নয়। আমার আছে, মানে প্রচুর বেশি থাইরয়েড আমার, আমি জানি থাইরয়েডে কি হয় না হয়। এই কদিন বাদেই আমার আবার টেস্ট করে ডাক্তার দেখাতে যেতে হবে, আমি জানি। নোংরা কতগুলো মহিলা এক জায়গায় জড়ো হয়ে প্যারোর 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 করেই চলেছে একেবারে মাথার উপরে। ওইটুকু বাচ্চা এত অসুস্থ, মা হয়ে দিব্যি সে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ দিব্যি ঘুরে বেড়াচ্ছে, পার্লার যাচ্ছে, কুল খাচ্ছে, এর বাগান থেকে ওই তুলে নিয়ে আসছে, ওর বাগান থেকে সেই তুলে নিয়ে আসছে। এই তো ফ্যামিলি, তাদের আবার কতখানি কি হবে মায়া মমতা। যার মাই পালিয়ে গেছিলো ছোট ছেলে মেয়ে ফেলে রেখে, তা তার মেয়ের আর কি বুদ্ধি শুদ্ধি হবে? যা শুনেছি তাই নিয়ে বলছি, আমি কিন্তু চোখে দেখিনি। তো এরপরে বলছি, নিজের মাকে দেখেছে যে ভাই বোন আমরা তো বাড়িতে পড়েছিলাম, আমরা তো বাড়িতে পড়েছিলাম, আমার মা তো চলে গেছিলো, তো আমিও চলে এসেছি, কি অসুবিধা আছে? আবার যখন ছেলে মেয়ে আসার সময় হবে তখন আসবে, আর যদি মনে হয় ফেরার, না আমি ফিরবো না, কারণ আমি তো ওর থেকে ভালো ছেলে পেয়ে গেছি, স্ট্যান্ডার্ড ছেলে পেয়ে গেছি, শিক্ষিত হাই স্ট্যাটাস ছেলে পেয়ে গেছি, যাকে দেখা যায় এখানে ওখানে মদ খেয়ে পড়ে থাকতে। ছি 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 ছি, দেখলেই তো ভক্তি আসে না ওইরকম একটা ছেলেকে। আগে দর্শনদারি, পরে গুণ বিচারি। সন্দীপকে দেখলেই মনে হয় যে না, একটা ভদ্র সভ্য শান্তশিষ্ট ছেলে। হয়তো সংসারের মধ্যে অশান্তি থাকতেই পারে, আমি সেই জায়গাটা নিয়ে কথা বলছি না, সংসারে সব সংসারে অশান্তি আছে, কিন্তু মানিয়েও নিচ্ছে কিন্তু মেয়েরা, অনেক ছেলেরাও মানিয়ে নেয়, কারণ অনেক মহিলাও কিন্তু বহুত বদমাইশ মহিলা থাকে, যেমন আমাদের ভেরু দাদা, মানিয়ে নিতে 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 ছেলেটা কুঁজো হয়ে যাচ্ছে দিন রাত্রি, সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতেও পারছে না আজকাল আর, এরম হয়ে যাচ্ছে, এত মানিয়ে নিচ্ছে সে। সেরকম অনেক মহিলাও ওইরকম অসভ্য লোকদেরকে মানিয়ে নিয়েও থাকে সন্তানের মুখের দিকে তাকিয়ে। আর এই দিদি সর্দি বর্দির তো ছেলেপুলে সংসার বলে কিছু নেই, এরা তো মানে সব কী করবো, এগুলো হচ্ছে মানে নিখাগি মেয়ে ছেলে, সব খাওয়া মেয়ে ছেলে এগুলো, এই যেমন সর্দি তেমন বর্দি। অসভ্য নোংরা দুটো মহিলা এসে এই সংসারটাকে ভেঙে দিল মেয়েটার। নাহলে 3 মাস বাদে কেউ ডিভোর্সের চিঠি করে না, 498 করে না, সঙ্গে সঙ্গে সেই দিনই করে, যদি সে সত্যি করে অত্যাচারিত নিপীড়িত হতো। অবাক হয়ে যাচ্ছি সত্যি, বাচ্চাটার দিকে একবার চিন্তা নেই, একবার বাচ্চাটার কথা মুখ থেকে বলে না, ভিউজ কমে যাবে সেই ভয়ে হয়তো বলে না, কারণ যারা তাকে সাপোর্ট করে তারা কখনোই চায় না যে ওই বাচ্চাটাকে নিয়ে আসুক বা ফিরে যাক সংসারটায়। রাজরানী হয়ে থাকতো ওই বাড়িতে, রাজরানী হয়ে থাকতো। অত সুন্দর বাড়ি করেছে সন্দীপ, সেটার পুরোটাই ও ওই একা জুড়ে থাকতে পারতো যদি মাথায় বুদ্ধি থাকতো। না, আর কুটকুটানিটা বেশি না, কুটকুটানি যার বেশি তাই সে তো পারবে না থাকতে, সে থাকতে পারবে না।
অদ্ভুত, একটা বাচ্চা অসুস্থ, দেখছে, জানছে, শুনছে, তবু তার কোনো প্রতিক্রিয়া নেই। ওরকম মা হওয়ার থেকে না, মানে কি বলবো, গা জ্বলে যায় এইসব দেখলে পরে। মা হওয়ার থেকে বাজা থাকা ভালো, বাজা থাকা ভালো, ওই ছর্দি বর্দির মতন বাজা হয়ে থাকা ভালো। জানি না বর্দির ছেলেপুলে আছে শুনেছিলাম, দেখিনি কোনোদিনও চোখে, কিন্তু ছর্দির তো নেই, হবেও না। ওই জন্য ও সন্তানের মর্ম বোঝে না। যদি সে দিদি হতো, প্রপার দিদি হতো, নাও থাকতে পারে তার বাচ্চা, কিন্তু মনুষ্যত্ব বলে তো একটা জিনিস থাকা উচিত, তাই না? এই দিদির তো সেগুলোও নেই, এই দিদি দুটোর সেগুলোও নেই। সীমা পতিতা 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 হলেও তার মধ্যে মমতা আছে, মাতৃত্ব বোধ আছে, যেটা এই দুটো শয়তানের নেই। বুঝলো না যে একটা মেয়ের সংসারটা আমরা ভেঙে দিলাম, কি আনন্দ পেলাম আমরা, কি আনন্দ পেলাম। ভগবান যেন এদের দুটোরও সংসার ঠিক এইরকম ভাবে ভেঙে দেয়। একটা তো সংসারের একবারে শেষ পর্যায়ে লেগে পড়ে যক্ষী বুড়ির মতন আছে, তারা চায় না যে ও ওই বাড়িতে থাকুক। ওই যে তিনটে প্রাণী না বেঁচে যাবে, এই শয়তান মহিলাটা মানে এই দালালটা বেরিয়ে গেলে বাড়ি থেকে বেঁচে যাবে এরা, কিন্তু এ বেরোবে না বাড়ির থেকে, বুঝেছো? অন্য মেয়ে ছেলে হলে বাড়ি থেকে হয়তো বেরিয়ে যেত, কিন্তু এ বেরোবে না, কারণ এর থাকার জায়গা নেই। আর থাকতে হলে পয়সা খরচ করে থাকতে হবে, যেটা ও করবে না, না বুঝেছো? এত শয়তান দুটো মেয়ে, একটা বাচ্চা ওই রকম অসুস্থ, কোথায় দিদি হয়ে তারা বলবে যে এই তুই আর সব কিছু বাদ দে, সব কিছু বাদ দে, যতই ডিভোর্সের চিঠি পাতা, উকিল, এই সেই হ্যান ম্যান জিনিসপত্র নিয়ে যা, সব কিছু কর, সব আমরা মেনে নিয়েছি, কিন্তু বাচ্চাটা এত অসুস্থ, মার প্রয়োজন সেখানে। কৃষাণু মুখ থেকে অনেক কিছু বলতে পারে না, তার চোখের মধ্যে দিয়ে কিন্তু আমরা সেটা বুঝতে পারি, কারণ আমরা সত্যি করেই মা হয়েছিলাম। অথচ দেখো যে মা হয়েছে তার কোনো ভ্রুক্ষেপ নেই, সে দিন রাত্রি ঘুরে বেড়াচ্ছে, টোটো কোম্পানির ম্যানেজার হয়ে গেছে। একটা ভালো মানুষ, ভালো সংসারকে পুরো একদম মাটিতে মিশিয়ে দিল এই মেয়ে ছেলেটা। ভালো লাগলো না? সুখে থাকতে ভূতে কিলিয়েছে তোমাকে, এমন কিলন কিলবে তোমাকে, তুমি সারা জীবন ধরে পস্তাবে যে আমি কি ভুল করেছি, কি ভুল করেছি। তখন সন্দীপের মতো ছেলের কাছে হাতে পায়ে ধরলেও আর জীবনের ফিরে আসার জায়গা তোমার থাকবে না। তোমাকে সন্দীপ ফেরাতে গিয়েছিল, চেয়েছিল, আনতে চেয়েছিল, ফোন করেছিল, না, মা বাবা যেমন সেই রকম মেয়েটা তৈরি হয়েছে একদম। আর দাদা বৌদির সংসারে কতদিন থাকবে, কতদিন? আজকে পয়সা দিয়ে দিয়ে আছে বলে তাই বৌদিটাকে নিয়ে বিশাল অশান্তি যদি না লেগেছে বাড়িতে, তো আমার নাম রেখে পাল্টে দিও। কারণ এই দাদা কোনো সময় চায় না যে বৌদিটা এর মতন এরকম বেলেল্লা মার্কা মেয়ে ছেলে তৈরি হোক, আর সেটাও তৈরি করে ছাড়বে। সাইকেল করে টোটো করে ঘুরে বেড়ানো, এখানে যাওয়া ওখানে যাওয়া, মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, নাইটি কোম্পানির একেবারে সব নায়িকা, নাইটি কোম্পানির নায়িকা, যাত্রা নাইটি কোম্পানি সেই নায়িকা। এসো আমায় দেখো, এসো আমার নাইটি দেখো, এসো আমায় দেখে যাও, আমি সন্তানহীনা মা, এইসব হচ্ছে এইসব যাত্রাপালার নাম এদের। নোংরা মেয়ে ছেলে কোথাকার, একদম নোংরা, জঘন্য। আবার বিয়ে করছি, আমার বিয়ে গয়না করছি, তুমি বিয়ে করবে সেটা আমরা জানি, হয়েও গেছে হয়তো এতদিনে, কারণ তোমার তো চুলকানি রোগ আছে না, চুলকানি রোগের জন্য মলম তো তোমাকে লাগাতেই হবে বাবা, তুমি মলম লাগাও, কিন্তু এই কৃষাণু তোমাকে যা মলম লাগাবে ভবিষ্যতের জন্য, তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো। যতই আইনের মারফত তুমি সন্তান নিয়ে আসো না কেন, কোনো দিন সন্তান তোমার হবে না, এটা হচ্ছে তোমার অভিশাপ, বুঝেছো? ওইটুকু বাচ্চার চোখের জল, ওই যে চোখের সোফার ওপর বসে আছে না, মুখটা দেখলেই মনে হচ্ছে যে গিয়ে জড়িয়ে ধরে বুকের মধ্যে চেপে রাখি বাচ্চাটাকে। কি হচ্ছে ঠাকুমাটার, সারা সংসারের সমস্ত কিছু খাটানোর পরে ওইটুকু ছোট বাচ্চাটাকে কিভাবে রেখে দিয়েছে বুকে জড়িয়ে ধরে।
কি কষ্ট তারা পাচ্ছে বাচ্চাটার জন্য। আর এরা একটা মাছ দেয়নি কেন, একটা ডিম দেয়নি কেন, এই মাছ মাংস দুটুকরো বেশি দেয় না, মাছ দুটো মাছ খেতে চাইলে দেয় না, এইসব দেখে বেড়াচ্ছে মরাগুলো। তোরা তো নিজের জীবনে এইসব কাজগুলো সেটুকুনিও করতে পারবি না। ওই মহিলাটা শিলা দেবী যে কাজটা করে, মানে আমাদের কৃষাণুর মা ঠাকুমা যে কাজটা করে, যেভাবে সংসার সমস্ত কিছু ওই গ্রামের অত বড় বাড়ি সামলে, মাঠঘাট মানে নিজেদের উঠোন মুঠোন সব কিছু সামলে যেভাবে বাচ্চাটাকে রাখে, তোরা জীবনে কোনোদিন পারবি না সর্দি বর্দি আর নিজের সন্তানের ওই মাটা কৃষাণুর মা, এই তিনটের কোনোটাই তোরা ওইভাবে পারবি না। তোরা আসিস অন্যের সমালোচনা করতে, তোদের মুখটা পুড়বে না, এটা আমি বলে দিলাম। দেখিস তোদের মুখগুলো না পুড়বে না। কেন বলতো? তোরা মা জাতের নামের কলঙ্ক। তোরা জীবনে না হতে পেরেছিস মা, না হতে পারবি। সন্তান না হয়েও মা হতে পার, মানে নেই যার সেও পারবে না, আর যার সন্তান আছে সেটাও পারবে না। মা নামের কলঙ্ক তোরা, তোরা হচ্ছিস মা নামের কলঙ্ক। চোখে দেখতে পাচ্ছিস বাচ্চাটা এরকম অসুস্থ, এই ছর্দি বর্দি কেন পারছে না? বলতে পারতো না এতদিন ধরে যে বাচ্চাটার কাছে যা, কেন তুই এইভাবে পড়ে আছিস, কেন তুই হয়েছে? একটা দুটো কথা কাটাকাটি হয় সংসারে, এটা বড় কথা নয়। সন্দীপের খারাপ লাগতেই পারে, সত্যিকারে যে বউকে ভালোবাসবে না সে অনেক কিছু হয় সে সহ্য করে নেবে, আর নয় সে সহ্য করতে পারবে না। দুটোই হয়, দুটোই হয়। সোমনাথ যেমন সহ্য করতে না পেরেও মুখ বন্ধ করে চোখ বন্ধ করে সহ্য করেছে দিনের পর দিন, দিনের পর দিন, ক্ষতবিক্ষত হয়ে গেছে ছেলেটা, চোখের তলায় কালি, মুখ চোখ শুকিয়ে একদম হাত ভেঙে মারপিট পর্যন্ত করেছে সে তার বউয়ের জন্য, কারণ সে ভালোবেসেছে। আর সন্দীপও সেম জিনিসটা, সন্দীপের চোখে মুখে ফুটে উঠছে যে কত কষ্ট পাচ্ছে ছেলেটা, বলতে পারছে না কিন্তু বুকটা তার ফেটে যাচ্ছে। আর সন্তানটা ওইটুকু বাচ্চা, সে বুঝছে না তার মা নেই, খোঁজে না সে তার মাকে। স্কুলে সবার মাকে দেখে, ওর মনে হয় না যে আমার মা কোথায়, মা নেই, মা আসেনি, মনে হয় না। দিনের পর দিন সে শুনছে মা মামা বাড়ি, মা মামা বাড়ি। কেন, কিসের জন্য, কি মায়ের কুটকুটানি এত? সন্তানের জন্ম দেওয়ার আগে মনে ছিল না? এ তো অনেক দিন ধরে ছিল, এ তো বিয়ের আগে প্রেমিক, করার দরকার কি ছিল বিয়ে? কি প্রয়োজন ছিল বিয়ে করে সন্দীপের মতন একটা ছেলের জীবনটা নষ্ট করার? অসভ্য মেয়ে ছেলে, বিয়ের আগে 5 দিন ধরে থেকে গিয়ে সমস্ত কিছু দেখে শুনে ফুর্তি করে গিয়ে তারপরে গিয়ে 5 বছর ধরে অত্যাচারিত। মিথ্যে কথা বলারও না একটা লিমিট থাকে। আর সন্দীপের বাড়ি চিঠি পাঠিয়ে মনে করো না যে একদম বললো আর সঙ্গে সঙ্গে পুরো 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 করে সই করে দিল। যা যা এলিগেশন লাগানো আছে সব কিছু প্রমাণ দিয়ে দিতে হবে, প্রমাণ হবে তারপরে গিয়ে কোর্ট কাছারি গিয়ে ডিভোর্স। এলিগেশন লাগালেই হলো না, লাগিয়ে দিলেই হলো না। অসভ্য মেয়ে। এখনো অনেক সময় ছিল, অনেক সময় ছিল এই 8 মাসে ফিরে আসার। জন্মদিন গেছে বাচ্চাটার, সেদিনকে ফিরে এলেও না হাজার হাজার মানুষ ওর পাশে দাঁড়াতো। সবাই অনেকেই আমরা ভেবেছিলাম এই দিনটা অন্তত মা হয়ে থাকতে পারবে না, হয়তো এই দিনই ফিরে আসছে আমাদের কৃষাণুর মা। না, সেই আশায় জল ঢেলে দিয়ে ও ঘুরে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন ডে করে ঘুরে বেড়াচ্ছে মা। এর একে গোলাপ দিচ্ছে, তাকে গোলাপ দিচ্ছে, এ দুল দিচ্ছে, ও নাক ছবি দিচ্ছে, ও আংটি দিচ্ছে। কাদের দেয় এসব, কাদের দেয়?
কিসের জন্য দেয়, কিসের বিনিময়ে দেয়? এমনি এমনি দেয় না, এমনি এমনি দেয় উনি। ছি, একদম বাজারে মেয়ে ছেলে তৈরি হয়ে গেছে, মুখ চোখে ছাপ পড়ে যাচ্ছে, চেহারার মধ্যে ছাপ পড়ে যাচ্ছে যে বাড়ির বউ আর সে নেই। যেমন ছোটদি তেমন বড়দি তেমন বোন, তিনটেই হচ্ছে সমান বদমাইশ। একটা সংসার নষ্ট করে দিল এই তিনটে মিলে। একটা বাচ্চার থেকে তার মা ডাকটাই উঠিয়ে দিল এই বদমাইশ দুটো মহিলা। অসভ্য অসভ্য, এদের জীবনেও যেন শান্তি না হয়, এদের জীবনে যেন ঠিক এরকমই কষ্ট দুঃখ হয়। এই বাচ্চাটা যে কষ্টটা পাচ্ছে না, তার চোখের জল, তার হাইটা লাগবে হচ্ছে এই দুটো শয়তানের। ওইটা তো লাগবেই, মাটার ছেড়ে দিই, মাটার কোনো জীবনটাই বৃথা একদম। আমি আইনের মারফতে নিয়ে আসবো, বাবার কাছেও থাকবে, মার কাছেও থাকবে, দরকার নেই ওরকম মার কাছে থাকা। আইন যেন কখনো না দেয় যে যে পরকীয়া করার জন্য মহিলা মা বেরিয়ে যায় তার কাছে সন্তান থাকার কোনো আইনেই নেই, দেবেই না। যেহেতু একেও ফেলে রেখে দিয়ে আবার বেরিয়ে যাবে, কে দেখবে তখন বাচ্চাটাকে, কে দেখবে? সেই জন্য আইন যেন এই রাস্তায় ওর জন্য নেয়, কৃষাণু যেন কখনো এই নোংরা মার কাছে ফিরে যেতে না পারে। আমরা সবাই চাই, ঠাকুরের কাছে প্রার্থনা করি কৃষাণুকে যেন ও নিয়ে যেতে না পারে। অসভ্য মেয়ে, মা সন্তানটা এইভাবে কষ্ট পাচ্ছে আর ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বন্ধুর বাড়ি, এর বাড়ি, ওর বাড়ি, কাকিমার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি, ঠাকুমা দিদিমা করে করে বেড়াচ্ছে। কচি খুকি কৃষাণুর থেকেও কৃষাণুর মা ছোট হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত লাগছে একেবারে। ছেলেটা জ্বরে কাতরাচ্ছে, জ্বর কমছে না ছেলেটার, সেখানে মা ফেসিয়াল করছে বসে বসে। ও যাবে, যাবেন উনি, চুলকানি মেটাতে যাবেন, সেজে গুজে অভিসারে যাবে। অসভ্য মেয়ে কোথাকার, একদম অসভ্য। আবার স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে, ঠিক কথা বলে একদম আমাদের সীমা ঠিক কথা বলে একদম। ফিরে আসতে পারতো না, পারতো না সংসারটাকে আবার গড়ে গড়ে নতুন করে গড়ে নিতে, যে না আমার ভুল হয়েছে, আমি চলে গেছি, 1-2 মাস আমি আসিনি, ঠিক আছে চলো, আর কখনো আমি করবো না, তুমিও আমাকে ক্ষমা করে দাও। সন্দীপ ক্ষমা করে দিত, অবশ্যই দিত। সে রীতিমতন তার এটা আমরা শুনেছি যে যা হয়েছে হয়েছে, ছেলেটার মুখের দিকে তাকিয়ে চলো আবার নতুন করে সংসার করি। আমরা দেখিনি সেগুলো। শয়তানের শয়তানগুলো এই সর্দি বর্দির জন্য আজকে এই জায়গাটা এসছে কৃষাণুর জীবনে। মাটা তো শয়তানের শয়তান, জন্ম দিয়েছে একটা বাচ্চাকে, দিয়ে কষ্ট দিয়ে দিয়ে শেষ করে দিচ্ছে, আর সেই রকম শয়তান হচ্ছে এই ছর্দি আর বর্দি। এরা যদি চাইতো মেয়েটা ঠিক বাড়ি ফিরে আসতো। ইন্ধন জুগিয়ে গেছে, না ওই সংসারে ফিরবে না, শাশুড়ি এই করে মেরে ফেলবে, শ্বশুর ওই করবে, বর ওই করে সেই করে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে দেবে। 5 বছর আগে ওকে সত্যি করেই ধাক্কা মেরে ফেলে দিয়ে দেওয়া উচিত ছিল। যে মেয়ে ছেলে বিয়ের আগে 5 দিন কাটিয়ে গেছে, সে কি মেয়ে ছেলে হবে? সন্দীপদের অন্তত বোঝা উচিত ছিল, বোঝেনি ওরা। ওরা গ্রামের সরল সাদাসিধে বলে বোঝেনি। এরাও গ্রামের, এরাও প্রত্যন্ত গ্রামেরই, কিন্তু তবুও এরা বোঝেনি। ফর্সা সুন্দর ছোট্ট বাচ্চা মেয়ে দেখেছে তো, মাথাটা ঘুরে গেছে, বুঝেছো, মাথাটা ঘুরে গেছিল আর ভালোবেসে ফেলেছিল সন্দীপ। তার জন্য ছেলেটা কুড়ে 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 শেষ হয়ে যাচ্ছে। ভেতরের থেকে ওকে ওর যন্ত্রণাটা ওর মুখে ফুটে ওঠে, ফুটে ওঠে। তারপরে নকশা মারতে বসেছে, একটা ডিভোর্সের চিঠি এসেছে, সর্দি বর্দির কি আনন্দ, কি আনন্দ। সর্দিটা হচ্ছে হাড়ে বজ্জা, তোর মাথাটা মুখটা পুরো ফিট ফাটিয়ে দিতে হয় একদম। শয়তান মেয়ে ছেলে কোথাকার।
ননিকে বাড়িতে নিয়ে এসে কুকুর দিয়ে চাটাচ্ছে, কুকুর চাটে ওটাকে, জানো তোমরা? ওই ননির গা মুখ সব চাটে হচ্ছে এই শেরু। দেখোনি পুরম করে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছে। কেন রাখবো আমি ওরকম জায়গায় যেখানে আমার একটা চার পেয়ে জন্তু ঘুরে বেড়ায় ঘরের মধ্যে? কেন রাখবো সেখানে ঠাকুর? ঠাকুর আমি উঁচুতে রাখবো, যেখানে আমার পোষ্য হাত পা পৌঁছবে না তার। সে কুকুরের ঠাকুরের সিংহাসন চেটে দিচ্ছে, তার ননির গা চেটে দিচ্ছে, সেইখানে রেখে দিয়েছে ঠাকুর। ননি যেন একেবারে সমূলে ওরা একেবারে আঘাত করে, শয়তান মেয়ে ছেলেটা। তো চলো বন্ধু, এখানে শেষ করলাম। এই তিনটে শয়তান মহিলা যবে চলে যাবে ওয়াইটি থেকে, অনেক শান্ত হয়ে যাবে ওয়াইটির আমাদের মাথা, মন, মানসিকতাগুলো। নোংরা ভিডিও করতে বাধ্য হই আমরা এই তিনটে শয়তানকে দেখে একেবারে। পতিতা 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 তোর থেকে শতগুণ ভালো, পতিতার পায়ের নোকের যোগ্য তুই কোনোদিন হতে পারবি না। এই তোরা তিনটেতে কোনোদিন হতে পারবি না। ওই স্ট্রাইক দিয়ে আর নোংরা কথা বলেই তোদের খেতে হবে। আর পতিতা দেখ হুড়হুড়িয়ে বেড়ে যাচ্ছে, কোথায় ছিল আর কোথায় আছে দেখ। মানুষ ভালোবেসে তাকে দেখছে, বুঝেছিস? পতিতারাই সাপোর্ট করছে। এটা যদি ভাবিস, তোরা হচ্ছিস সব থেকে নরকের কীট। তোরা পতিতা হওয়ারও যোগ্য না, তোরা পতিতাদেরও চেটে খেবি, তোদের হচ্ছে এই অবস্থা। চল ফোট।